হচ্ছে তার মূল আহ্বায়ক রাজ চক্রবর্তী, সঙ্গে আরো তিনজন আছে, সুবোধ অধিকারী, সোমনাথ সেন, প্রণব দে। এরা তিনজনেই কিন্তু মঞ্চে অভিনয় করেছে। মনোজ মিত্রের মৃত্যুর পর শ্রদ্ধা জানাতে গিয়ে সনৎ কেনারাম বেচারামে অভিনয় করেছে। সোমনাথ শ্যাম জগদ্দল নাট্যোৎসবের মৃত্যুপতির ভাবনা থেকে অভিনয় করেছে। এছাড়াও সোমনাথ শ্যাম রাজ চক্রবর্তীর পাগলি সিনেমা একটি চরিত্রে অভিনয় করেছে। সুবোধ অধিকারী খোদ দেবশঙ্কর হালদারের সাথে অভিনয় মঞ্চ শেয়ার করেছে ফেরারি নাটক। কুণালদা সব নাটকই দেখেছে, অত কুণালদার এগুলো মুখস্থ। হ্যাঁ, মঞ্চে মানে আমি যার পাশে, আমি আমার জীবনের একটা সময় স্বপ্ন ছিল দেবুদার সাথে আমার পারিবারিক সম্পর্ক অনেক বছরের, আমি সেটা আর বলছি না। মানে অ্যাকচুয়ালি দেবুদা যে নাম করলেন, এই স্কুলে আমি শেখাতে যেতাম, আমার মা ওই স্কুলের টিচার ছিলেন এবং আমার মাই কালচারাল সেক্টরটা দেখতেন। সেটা আজকের কথা নয়, 78-79 সালের কথা। তার মানে কতদিনের সম্পর্ক আপনারা বুঝে বলুন। মানে পারিবারিক সম্পর্ক শিকড়টা কত ভিতরে, কিন্তু খালি লোকটার মুখের দিকে তাকিয়ে থাকতাম। আর জীবনের একটা বড় স্বপ্ন ছিল এই লোকটার সাথে একদিন মঞ্চে উঠতে পারবো না। তা যখন বোকা ছিলাম, অ্যামেচার ছিলাম, তখন বলতাম, দেবুদা পাড়ায় যাবো তো একটা নাটক হবে, তুমি একটু করবে? মানে আমার ধারণা ছিল না, মানে তখন তো আমরা অ্যামেচার। দেবুদা বললো, আর তোমার সাথে আমি পরে কথা বলবো, ওরকমভাবে নাটক হয় না। তার মানে এটা আমি বলছি। আর দেবাশিসের সঙ্গে আমার প্রথম পরিচয় মুম্বাই মঞ্চ। আমি ওর স্ক্রিপ্ট দেখে অবাক হয়ে গেছিলাম, তখন অলরেডি আমি নাটকে নেমে পড়েছি। আসলে আমি আমার নৈহাটিতে যখন আমি বিধায়ক হলাম, ওই অ্যামেচার নাটক দেখার জন্য আমি ব্রাত্য বোসকে নিমন্ত্রণ করেছিলাম। তা ব্রাত্য বোস ওইটা উদ্বোধন করতে গেছিলেন, আমাকে দেখে বললেন, আরে আপনি তো দারুণ ঘুরলেন, তা আপনি নাটক করেন না কেন? তা আমি বললাম, আমি তো জীবনে কোনোদিন পাড়ার মাঝে ছাড়া নাটক করি, আমার কোনো অভিজ্ঞতা নেই। বলে, আমি বলছি আপনি পারবেন, আমার চোখ বলছে আপনি পারবেন, আপনি করুন, আর একটা দল করে করুন, এরকমভাবে নাটক বিক্ষিপ্তভাবে করা যায়। আমি ব্রাত্য বসুর কাছে কৃতজ্ঞ। আর তিনি যদি আমাকে নাটকে না আনতেন তাহলে হয়তো আমি এই দেবাশিস রায়, দেবশঙ্কর হালদার এইসব মানুষের সংস্পর্শে নাটকের ক্ষেত্রে আসতে পারতাম না, হয়তো ব্যক্তিগত পরিস্থিতি থাকতো, কিন্তু নাটকের ক্ষেত্রে আসতে পারতাম না। তাই এই দশম বর্ষ পূর্তিতে আমি উদ্বোধক ব্রাত্য বোস, প্রধান অতিথি ইন্দ্রনীল সেন, তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী, আর আমার জেলার দুই মন্ত্রী যারা আমাকে নাটকে উৎসাহ দিয়েছে, আর সুজিত বোস এবং লক্ষ্মীন্দ্র থাকবেন, আর দুজন প্রবীণ নাট্য ব্যক্তিত্ব রুদ্রপ্রসাদ সেনগুপ্ত এবং বিধান চক্রবর্তী, তারা থাকবেন। আমরা তাদের সম্বর্ধনা দিয়ে নিজেরা সম্বর্ধিত হব, দেবদাদা অলরেডি বলেছে। আমরা সম্বর্ধনা দেব দেবশঙ্কর হালদার, দেবাশিস রায়, দেবেশ চট্টোপাধ্যায় এবং আগামী প্রজন্মের দুজন গুরুত্বপূর্ণ পরিচালক ভাস্কর ব্যানার্জি, ভাস্কর মুখোপাধ্যায় এবং জয়।
হ্যাঁ, আমি আশা করবো যে আমি এইটুকু শিওর যে এরা প্রত্যেকেই আসবেন, তথাপি এখন বলে রাখলাম, কারণ দুজনের বয়স হয়েছে আপনারা জানেন, একজনের 90, একজনের 88, আর চারজন মন্ত্রী, কে কখন ব্যস্ততার কারণে আটকে পড়ে। কিন্তু আমার ধারণা আমার 10% আসবে, কিন্তু যদি কেউ ব্যস্ততার কারণে নাও আসতে পারে, আমাদের নাট্যোৎসব 25 তারিখ 4:30 দিয়ে শুরু হবে। আমরা শুরু করব, আমাদের একটা থিম সং আছে এবং আমরা রাজ্য সঙ্গীত দিয়ে আমাদের নাট্যোৎসব শুরু করব। এবং গতকালই আমরা আমাদের নাট্য প্রাপ্তজনের পেজে এবং আমার নিজের পেজে আমরা কাল পয়লা বৈশাখ ছিল, আমরা বাংলার যে রাজ্য সঙ্গীত সেটা আমরা অলরেডি পোস্ট করে দিয়েছি। আর আমাদের আমি আপনারা শুনলেন অরিত্রর মুখে, যেদিন আমি মন্ত্রী হয়েছিলাম সেদিনই আমি সমস্ত কমিটি থেকে পদত্যাগ করেছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে একজন মন্ত্রী হিসেবে কোনো কমিটিতে আমার থাকা উচিত নয়, তাহলে কেউ কেউ প্রভাবিত হতে পারে। তাই কেউ যাতে প্রভাবিত না হয় কিংবা আমাকে না বলতে পারে যে তোমার দ্বারা কেউ প্রভাবিত হচ্ছে, আমি তাই সরে এসেছিলাম। অরিত্র দেবযানীরা নাটকের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, ঋতব্রত সভাপতি আছে। আপনারা জানেন যে দেবাশিসের গাইডেন্সে, আমি মূলত দেবাশিসকেই কৃতিত্ব দেব, দেবাশিসের গাইডেন্সে অরিত্র অনেকগুলো নাটক ডিরেক্ট করেছে, যেটা আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। তার মধ্যে দাদার জন্য তো 100তম শো হতে যাচ্ছে আনন্দ 25। এছাড়া দায়বদ্ধ আমি কুণালদাকে এবং আপনাদেরও ব্যক্তিগতভাবে অনুরোধ করবো দেখার জন্য। আমি আশা করব আমরা অরিত্র ডিরেকশনে এবং দেবাশিস যা কম্পোজিশন করে দিয়েছে এবং সমস্ত কিছু আলো, আমরা আপনাদের একটা ভালো নাটক উপহার দিতে পারবো। আর আপনারা জানেন যে দেবযানী অসম্ভব ভালো অভিনেত্রী। আসলে কি হয় জানেন তো, আমি সব জায়গাতেই এখন মঞ্চে বলি, আমার দলে আনন্দ যে চরিত্র করে ভাস্কর, দেবযানী যে চরিত্র করে, প্রচুর মানুষ এদের ঘিরে ধরে ফটো তুলতে চায়, কিন্তু আমি সবাইকে বলি, কই আমি তো দেখি না কেউ এসে বলুন যে আপনাদের একটা অটোগ্রাফ দিন। কিন্তু একটা, আমি কাউকে ছোট করছি না, সবাই সম্মান, কিন্তু একটু দেখুন, দেবযানীকে কিন্তু মঞ্চে দাঁড়িয়ে কাঁদতে হবে, চোখের জলটা কিন্তু ও বানাতে পারবে না, ওকে কিন্তু হৃদয় দিয়ে কাঁদতে হয়। ও যখন চোখের জল বেরোয় সেটা কিন্তু হৃদয় থেকে আসে, সেটা গ্লিসারিন দিয়ে হয় না, যেটা অন্যান্য মিডিয়ামের ক্ষেত্রে রাজ চক্রবর্তীরা করিয়ে থাকে, কিন্তু সেটা হয় না। রাজ অনেক বড় আর্টিস্ট, বড় পরিচালক, এবং আমার দায়বদ্ধ দেখেই কিন্তু রাজ আমায় সুযোগ দিয়েছে। আমি এই জন্য দায়বদ্ধের কথা বলছি। আমার প্রলয় সুযোগটা দায়বদ্ধ দেখে আমি পেয়েছিলাম। রাজ আমার অভিনয় দেখে বলেছিল তোমাকে আমি নেব। এবং আজকে আমাকে যদি 5-এর জায়গায় 6টা লোকও চিনে থাকে, তাহলে তার পিছনে রাজ চক্রবর্তীর অবদান।
করেছে। রাজ চক্রবর্তী না হলে আমার এই পরিচিতিটা বাড়ত। আর আমার জীবনে আমি যদি কালকে থিয়েটার নাও করি, আমার সব স্বপ্ন সফল হয়ে গেছে। কারণ আমি ফেরারি ফৌজে দেবশঙ্কর হালদারের সাথে স্টেজ শেয়ার করেছি। আমার জীবনে আর কিচ্ছু পাওয়ার নেই। আর আমি বলবো, এ সময় আমি দায়িত্ব নিয়ে বলছি, হয়তো অনেকে আমাকে শ্লেষ করতে পারে, আমাকে কোনো জায়গায় অপমানজনক কথা বলতে পারে, আর কেউ আমাকে আমার বিরুদ্ধে বিদ্বেষ ছড়াতে পারে, কিন্তু আজকের দিনে নাটকে দেবাশিস রায় হচ্ছে শ্রেষ্ঠ পরিচালক। ওর থেকে বড় পরিচালক আজকের দিনে বাংলা থিয়েটারে কেউ নেই, আমি দায়িত্ব নিয়ে বলছি। তাই আমার সৌভাগ্য, আমি যেরকম এই নাট্যোৎসব করার জন্য সুবোধ অধিকারী, সোমনাথ শ্যাম সমগ্রের সহযোগিতা পেয়েছি, রাজ চক্রবর্তীকে যেরকম ভাবে পাশে পেয়েছি, যেরকম ভাবে দেবুদার মতো মানুষকে পেয়েছি, যেরকম ভাবে দেবাশিসের মতো মানুষকে পেয়েছি, যেরকম ভাবে আমার পাশে জিতব্রত, অরিত্র, দেবযানীরা আছে। আজকে নৈহাটি ব্রাত্যজনে 45টা ছেলে কাজ করে, 45টা ছেলে অভিনয় করে, হই হই রই রই করে করে। এবং দেবুদা বলেছে, এটা আমার গর্ব যে এরকম পরিবেশ আমি অনেক জায়গায় পাই না, এখানে আসলে আমার নিজের এরকম বাড়ির মতো মনে হয়। দেবাশিসও বলেছে, এখানে আসলে আমি আমার বাড়ির শূন্যতা অনুভব করি না, কারণ আমাদের এই যে 45টা ছেলে মেয়ে আছে, এরা কেউ কারোর পিছনে লাগে না, সবাই সবাইকে এগিয়ে দেওয়ার চেষ্টা করে। আমার একটাই আনন্দ, আমি অন্তত এটা ওদের মধ্যে সংক্রামিত করতে পেরেছি। বড় জোর করে হওয়া যায় না, দেবশঙ্কর হালদার জোর করে বড় হয়নি। দেবশঙ্কর হালদার দেবশঙ্কর হালদার হয়েছে দেবশঙ্কর হালদারের যোগ্যতা। তার সমসাময়িক অনেক অভিনেতা ছিল, আমি কাউকে ছোট করছি না, কিন্তু পাহাড়কে ছোঁয়া যায় না, সমুদ্রকে ডোবানো যায় না, দেবশঙ্কর হালদারকে কেউ ডেকাতে পারেনি। এবং আজকে আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী বাংলার ইতিহাস বলবে দেবাশিস রায়কে ছুঁতে পারবে না কেউ, দেবাশিস রায়ের মতো সমুদ্রকে কেউ অতিক্রম করতে পারবে না। এত ভালো চিন্তা ভাবনা এবং এত নতুন নতুন ছেলে মেয়েদের নিয়ে কাজ করার যে আনন্দ, এবং যেখানে ওর হাতে ভাস্কর, দেবযানী এরা প্রতিষ্ঠিত হয়েছে নাটকের জগতে, আমি আশা করবো ইতিমধ্যে আমি এখানে রাজ চক্রবর্তীকে পাশে বসিয়ে এখানে বলে দিচ্ছি, আগামী দিনে রাজ প্রলয় করতে চলেছে, সেখানে রাজ বলে দিয়েছে আমার এই প্রলয়ে ভাস্কর এবং দেবযানী দুটো গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করবে। এটাই ওদের পাওয়া, এটাই আমার কাছে একটা বড় সম্বল, এটাই আমার আগামী দিনে এগিয়ে চলার পথ। আর শেষ রিকোয়েস্ট, আমরা তো মফস্বল থেকে আসি, কলকাতায় আমাদের গুরুত্ব খুব কম। আমাদের অনেকে খুব মানে মফস্বলের ছেলে, আমরাও মফস্বল, দেবাশিস রায়ও মফস্বল, দেবুদা মফস্বলের কি নাম একদম ওই তো বললাম বর্ডার, বর্ডার পাইকপাড়া হচ্ছে উত্তর 24 পরগনা, উত্তর কলকাতার বর্ডার।
মোহনবাগান, ঠিক আছে? ব্যারাকপুর কিন্তু গুন্ডা মস্তানি খুনের শহর নয়। ব্যারাকপুর কৃষ্টি সংস্কৃতির শহর। অপসংস্কৃতিকে ঠেকাতে হবে সংস্কৃতি দিয়েই, বহিরাগত অপসংস্কৃতিকেও ঠেকাতে হবে সংস্কৃতি দিয়েই। আর বাংলার কৃষ্টি সংস্কৃতির রুট কিন্তু নাটকে। তাই নাটকটাকে বাঁচিয়ে রাখুন, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখুন, বাংলার যে পরিবেশ সেটাকে অক্ষুণ্ণ রাখুন। আমার নাট্যোৎসবে সবাই অংশগ্রহণ করুন, সবাইকে আসতে বলুন। ধন্যবাদ।